যত্নি বারো চান্দির এখানে বারোটি দোয়া রয়ে যায়। এসে এই দোয়া ঘরে রাখলে ঘর বন্ধ, আপনার সাথে রাখবেন শরীরটা বন্ধুরি ভাই, এ মুখ দোষ কিরি যায়, আল্লাহ শত্রু দুশ্মন থেকে হেফাজত করে। এ বন্ধু ভাই, ওপরে লেখা আছে কালামা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে দেখুন দি ভাই, এই বারো চান্দের এই কালামের ভিতরে এসে বিটা নবীজির পছন্দ করা এত গোলাপ কস্তুরি কেন দিচ্ছি দিবুরি ভাই? এই যুবক বন্ধু ভাই, এটা কুল্লে নাফসিল জাইকাতুল মত, এ মতির স্নেহ কাতুরি ভাই, এই পৃথিবীর ভিতরে ভাই আমির বাদশা মারা যাবে, এ ধনী গরিব মারা যাবে, টাকা যাবে না, এসে বাড়ি গাড়ি যাবে না, ইমান আমান দুটি জিনিস সাড়ে তিন হাত জায়গা এত গোলাপ দিয়ে সাজানো করে দিবিরি ভাই। এসে বিটা মুক্কারাতির যাইতুন কেন দিচ্ছি দিবুরি ভাই? আল্লাহ কোরআনের ভিতরে লাটসি পাড়ার ভিতরে ভাই সূরা তিনের মাঝে যার প্রশংসা রাখছিলেন, এই জাইতুন তিনি ব্যবহার করিলে এ ভাই রাত্রিবেলা ঘুম ভালো হবে। এই যুবক ভাইদের অতিরিক্ত স্বপ্ন দোষ হই ভাই, এই ঘুমি কথা বলে ঘুমি দাঁত কাটে, ঘুমের ভিতরে বকে দেখুন দি ভাই, আদা পাগলের মতন চলাফেরা করে। এসে বিটা জাপান অনেক মূল্যবান টাকা পাবেন কাশ্মীরের ভিতরে ভাই, এই জাপান পাবেন আপনার সৌদির ভিতরে। এটা আগের কালে রাজা বাদশার আমি ছেলে ব্যবহার করেছিলেন দি ভাই, এই জাপান গোলাপ যদি দিদি কালি হয়, এ ভাই আপনার ঘরের স্ত্রী বিবিকে জিন বুতে পায়। অনেক মা বোনের ঘরের ভিতর বাচ্চা সন্তান নষ্ট হয়ে যায়, এ তাবিজটা মারেনি করে দিবেন ভাই, আল্লাহ শরীরটা ভালো রাখে। এবং ভাই, এটা খুলনা বাগেরহাটের এ পাথরটা কেন দিলাম দি ভাই? এই মাজারের ছবিটা নিয়ে যান। এ ভাই দেখুন পাথরগুলা এ পানির উপরে দিয়ে বাসতে বাসতে খুলনা এ বাগেরহাটে ষাট গম্বুজের একটা মসজিদ। এ ভাই পাথর কেন দিলাম দি ভাই? আল্লাহ ইসমা পানির উপর থেকে ভালো করে। অনেক ভাই জরুরি কাজকর্ম করিলে হাত পা কাঁপে। এ ভাই যাদের বাড়িটা খুলনা ডিস্ট্রিক্টের ভিতরে ভাই, আমার অনেক খুলনা প্রবাসী ভাই থাকতে পারেন। এ পাথর কেন দিলাম দি ভাই? আল্লাহ ইসমা পানির উপর থেকে ভালো করে। এই বুকের ব্যথা বেদনার জন্য এ দোয়া তাবিজটা আপনার সরিষার তেলে ভিজাবেন ভাই, ওই তেলগুলা আপনার বুকে পিঠে মালিশ করবেন। আমার আল্লাহ আজমা হাঁপানির রোগ থেকে ভালো করে মুসলমান। এটা মদিনার গাছের বড়ি পাথর কেন দিচ্ছি দিবরে ভাই? এই যে দেখুন দি ভাই, এই গাছের পরে গুলা পাথর হয়ে যায়। এ ভাই অনেকেরই ঘন ঘন প্রস্রাব, এক নালে প্রস্রাবটা ভাই এই দু তিন নালা হয়। এ পেশাব করে কিছু দূর হেঁটে যান, এ রাম ভাই প্রস্রাব পড়ি ভাই আল্লাহর ইবাদত নষ্ট হয়। এ জীবনে গজবি কাজ করেছেন, এ গজবি রোগ হয়েছে ভাই, এ বনের দুঃখী বনে মনে কান্দেন, এ মনে মনে আল্লাহর কাছে বলুন দি ভাই, আল্লাহর ঘর মসজিদে নামাজ পড়ুন। এ মুসলমান আমার আল্লাহ এ রোগ না গজব ভালো করে। এই কালামের ভিতরে বোসপাতা কেন দিলাম দি ভাই? একমাত্র বোসপাতা পাবেন আপনি আফ্রিকা জঙ্গলের ভিতরে ভাই, আফ্রিকার লোকেরা নিয়ে আসে বন্ধু ভাই। এই কালামের ভিতরে কেন দিচ্ছি দিবরে ভাই? বাইরের শত্রু ভাই বন্ধুর বসে শত্রু হয়ে যায়, ব্যবসা নষ্ট করি ভাই, চাকরির ক্ষতি করে, ভালো মানুষ পাগল করে দেয়। এই কিছুক্ষণকার কবিরাজ দিয়ে এ দোয়া তাবিজটানে করিয়াছি বিজান, একদিন গোসল করিবেন ওই বান্টনা লোকজনে ক্ষতি নষ্টগুলা করিলে ধরবি না ভাই, শরীরটা বন্ধ।
এ সেবিটা মক্কার ফুল মরিগম কেন দিচ্ছি দিবুরি ভাই, এখনো পাবেন মক্কা মদিনার ভিতরে ভাই। এই গাছটা পাবেন আপনি সৌদির ভিতরে ভাই। এখান দিয়ে আসেন আল্লাহর কালামের ভিতরে মুসলমান, আমি মক্কার মরিগম ফুল কেন দিচ্ছি দিবুরি ভাই? আল্লাহ পাক কোরআনের ভিতরে ষোলো সিফারের ভিতরে ভাই সূরা মরিগম নামে একটা আয়াত নাজিল করেছিলেন। এবং ভাই বিবি মরিগম বাইতুল মুকাদ্দাসের ঘর খেদমত করিতেন ভাই। এই বাইতুল মুকাদ্দাসের লোকেরা অসুদি বলে বাইতুল মুকাদ্দাস থেকে তাড়িয়ে দেয়। এই মক্কার থেকে পশ্চিমে তেরো কিলোমিটার ভাই একটা টিলা আছে, টিলার নাম সাহরা টিলা। ওই টিলার নিচে যে আল্লাহর কাছে কান্দাকাটি করি ভাই, ফরিয়াদ করে আল্লাহ পাক জিব্রাইলের মারফতে ফুলগুলা বেহেশতখানার থেকে পাঠায়। আপনি গাঁও গ্রামে যান, এ ভাই বাসা বাড়ির ভিতরে আপনার স্ত্রী যদি কোনো মা এই যে কোনো বোনের ডেলিভারি বাচ্চা হইবার কালে কষ্ট পায়, ওই বিপদের কালে ভাই এক গ্লাস পানি নেবেন, এ কিছু পানি মা বোনকে খাওয়াবেন ভাই। আপনি কিছু পানি মা বোনের এ মাথার নিকুড়ি দিবেন দি ভাই, অতি নিকুড়ি ভাই আমার ডেলিভারি বাচ্চা আল্লাহর জমিনে ভূমিষ্ঠ হবে রে ভাই। এই কালামের ভিতরে এসে পাক পাঞ্জাতন একটা দোয়া আল্লাহর নবী জহিনিয়ে পাঞ্জাখানা রাখছিলেন আরশে মিলায়া। এই বিস্কানে লেখা সিয়ালি শব্দ, পাঁচ আঙ্গুলি পাঁচজনের নাম, এ দয়ের দিনের নবীজির নাম, শিরে আলীর নাম, মা বিবি ফতেমার নাম রয়ে যায়, ইমাম হাসান হোসেন দুই ভাইয়ের নাম, সাড়ে মুসিবতের দোয়াখানা রয়ে যায়। এ তাবিজটা কেন দিলাম রে ভাই? আল্লাহ চলার গতিটা ভালো রাখে। এবং ভাই যানবাহনের দোয়া, এই দোয়া সাথে রাখুন, আমল করিবেন, আল্লাহ জানমাল রাখিবেন হেফাজত মতনে। ভাইয়া বিপদ মুসিবতের দোয়া আছে, এই তাবিজটা দিয়ে দেখুন দি ভাই, হাত চলে পাটি গুড়ে সাত করে আঘাত করে বিষটা নামানো যায়। আপনার ওই ছেলেটা মেয়েটা আদা পাগুড়ির মতন চলাফেরা করে। এবং ভাই তাবিজটা বাচ্চাকে ভিজান, একদিন গোসল করাবেন, ওই মুখ দোষ কেটে যায়, শরীরটা বন্ধ। এটা আজমিরি খাস কালাম। এ দোয়া তাবিজটা কেন দিচ্ছি দিবরি ভাই? এসব যিনি পিতর রাজ্যকে দখল করে মুসলমান বাস করেছিলেন, ও যদি দেখুন দি ভাই হঠাৎ একটা কথা বলে, কতক্ষণ পরে কথাটা ভুলে যান। আল্লাহ স্মরণ শক্তিটা ভালো রাখে, মুখ দোষ কেটে যায়, মাথার ব্রেনটা ঠান্ডা রাখে। এখানের ভিতরে আরেকটা দোয়া দিব, এটা দেখুন দি ভাই আজমেরি খাস কালাম। যিনি পিতর রাজ্যকে দখল করে মুসলমান বাস করেছিলেন। এ ভাই সূরা ফাতিহা রয়ে যায়, আহাত নামা দোয়া আছে, স্বামী স্ত্রী মিলে মহব্বতের দোয়া রয়ে যায়। এ চতুর্পাশেরই ভাই আল্লাহ পাখির নিরানব্বইটি নাম আছে, আল্লাহ এক একটা নামের উসিল্লায় আল্লাহ এক একটা রোগ বালা মুসিবত দূর করে দেখুন দি ভাই। এ দোকানে রাখলে ব্যবসায়ী বরকত থাকে। এবং তো ভাই অনেক মানুষকে মানুষ নষ্টের জিনিসগুলা খাওয়ায়, এ কিছু খাইলে নাভির নিচে ব্যথা বেদনা করি ভাই, আপনি কিছু খাইলে বুকে বান পড়ে যায়। এই দোয়া তাবিজটা কি করিবেন ভাই? আধা পরিমাণ কাঁচা দুধ নেবেন, ওই দুধের ভিতরে তাবিজটা বিসমিল্লাহ পড়ে ভাই এক দুই তিনটা চোখ দিবেন। ওই দুধগুলা সকালে বেলা ভাই আপনার ফজরে নামাজ পড়ে খাবেন, আপনার ভয় পাবেন না। আপনার একটা বমি হবে ভাই, আপনার একটা উসাল হবে। ওই দশ বছর আগের যদি ক্ষতি নষ্টগুলা খাওয়ায়, এই বমির সাথে বাইর হবে, শরীরটা বন্ধ।
এই যুবক বন্ধু ভাই, একজন ভাই একে দিবেন একটা কালামের হাদি একশো টাকা দিবেন দি ভাই। ইলা শরীকা লাহু আল্লাহ একক দি ভাই, আল্লাহর কোনো শরীক নাই। এ মুসলমান মানুষ হাজার হাজার টাকা খরচ করে রোগ ভালো হয় না, এ মানুষকে বাঁচাতে পারে না। আল্লাহর কালামটারে ভাই হৃদ মন্দিরে যদি বলি ভালো এইভাবে নিবেন। একজন ভাই কে দিবেন একশো টাকা দিবেন দি ভাই আল্লাহর কালামটা। এ বন্ধু ভাই, এ লাখ টাকা দুহের জন্য, আপনার ঘরের স্ত্রী বিবির জন্য, ওই ছেলে মেয়ের জন্য দেখুন দি ভাই শরীর এ শরীরটা বন্ধ। আল্লাহ দেখুন দি ভাই, এই জন্ডিস লিভার থেকে ভালো করে মাথার ব্রেনটা ঠান্ডা রাখবি রে ভাই। লোকজনে ক্ষতি নষ্ট যদি করি ভাই, ওগুলা কেটে যাবে শরীরটা বন্দির জন্য। একজন ভাই একে দিবেন একশো টাকা দিবেন দি ভাই আল্লাহর কালামটা দেখুন দি ভাই, এ কার জন্য? মুমিন মুত্তাকিনের জন্য। এসব মুমিন আমার আপনার কপালে লেখা নাই, যে মুমিন পাক জবানে আমল করেছিলেন কালেমা তুই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে দেখুন দি ভাই, হৃদ মন্দিরে যদি বলে ভালো, এই পৃথিবীর ভিতরে মাটি আছে খাটিরি ভাই, ভালো ব্যবসা নষ্ট, বন্ধু ভাই প্রতিষ্ঠান নষ্ট করে ভালো মানুষ দেখুন বোবা করে দেয়। এই যে দেখুন শত্রুতা আমি করি দেখুন দি ভাই, অনেক মেয়েদের বিয়ে শাদী বন্ধ করে আমার এই।